হ্যাঁ?
না।
কারে কারে?
অন্য কারে।
অন্য কারে? এর বাবার রাতে চাবি ধরে কে রে? বলে, আমার বাবার রাতে চাবি ধরে কে রে? জিজ্ঞাসা করো।
আমার বাবার রাতে চাবি ধরে কে? এরা না।
তাহলে আরেক দল আছে না? আরেক দল আছে? আরেক দল আছে না?
হুজুর, টাইট করে ধরেন। হ্যাঁ, আমার যে অসুখ তো ভালো হচ্ছে না।
এটা আল্লাহ মালুম, এটা পরে বলবো, এটা আল্লাহ তাআলা ভালো জানে। আপনি অসুস্থ, আমরা কি জিনের কারণে বলবো, দেখা
তার একটা ভাই, তারই বড়, মারা গেছে, মনে করেন না,
পানিতে পড়ে মারা গেছে।
পানিতে পড়ে ফালাই দিয়ে মারা গেছে।
এটা ক্ষতি করছে।
এরাই করছে। এ, তোরা করছিস এটা নাকি অন্য কোনো জিন আছে এটার পিছনে?
ওরা করে না।
হ্যাঁ?
ওরা করে না।
আচ্ছা, আমি তাদেরকে যারা ধরে, ইয়া, এর বাবারা যারা চাবি ধরে তাদেরকে আমি ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ। তুমি দেখো একটা ছায়ার মতো একটা হাত যাইতেছে, দেখো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া মা'শারাল জিন। ঠিক করে দাও। বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খাঁচার ভিতর দেখো আর কয়জন হয়েছে এখন? এই দুইজন ব্যতীত আর কয়জন দেখা যাইতেছে দেখো তো। আরেকজন হয়েছে। এটা কি যার আর মোট তিনজন হয়েছে? এই খাঁচার ভিতর তিনজন হয়েছে, হ্যাঁ? আচ্ছা, ঠিক মতো তিনজন হয়েছে না? তিনজন, আচ্ছা, তিনজন। তুমি কি কয়জন দেখতেছো খাঁচার ভিতরে এখন? তিনজন। যে পরবর্তীতে ধরে নিয়ে আসছে, দেখছি কি তার কোন নির্দিষ্ট রূপ আছে নাকি বিড়াল না কোনো, আমি যে রূপ তাদেরকে দেখতে দেখাইতেছি, আল্লাহ দেখাইতেছে, ওই রূপে দেখতেছো নাকি অন্য কোনো রূপ দেখতেছো এই যেটা আসছে?
আগের দিকে।
এটা ওদের মতনই দেখা যাইতেছে না? ছায়ার মতো নাকি জাস্ট মানুষের মতো? মানুষের মতো। তুমি তাকে প্রশ্ন করো যে তুমি কাকে ক্ষতি করছো এ পর্যন্ত, আমার বাবাকে নাকি মাকে? জিজ্ঞাসা করো, তাড়াতাড়ি করো, জোরে বলো।
কাকে ক্ষতি করছে, আমার বাবাকে না মাকে? মা।
মাকে ক্ষতি করছে। ওই আপনার স্ত্রীর এই জিনে ক্ষতি করতো, বুঝছেন? তাকে ধরে নিয়ে এসেছি। আমরা তো আর হয়তো ওই মানে আমাদের মতন কারোর কাছে ট্রিটমেন্ট নিতে পারেন নাই, নিচে তাবিজ টুবিজ এটি বক্কর চক্কর এনে খাবো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, তোর ভালো জিনিস। কারণ এরকম না যদি কারো তাহলে অনেক আগে হয়তো আপনার স্ত্রী সুস্থ হয়ে যেত, হয়তো এরকম কাউকে পান নাই বা হয়তো বা যান নাই। তো যাই হোক, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছায় হয়তো উনি অসুস্থ হয়ে গেছে, রোগান্বিত হয়ে গেছে জিনের কারণে। মানে অসুস্থ বলতে যারা জিনের সঙ্গে তারা কিন্তু বেশি ভালো থাকে না, প্রায় অসুস্থ থাকে। আচ্ছা, এই আমি বলতেছি তোমাদেরকে, তো তোমাদেরকে কি কেউ পাঠাইছে না যে নিজে থেকে আসছো?
জিজ্ঞাসা করো।
নিজের থেকে।
নিজে থেকে আসছে। তো পুরুষ আছে নি না সবাই পুরুষ না মহিলা আছে?
একজন।
একজন মহিলা, মহিলা একজন আছে না? মহিলা একজন কি এটা কি আগের দুইজনের মধ্যে একজন না পরবর্তী আসছে? হ্যাঁ, পরবর্তী যাকে নিছে মহিলা না?
পরবর্তী।
ওইটা তোমার মার ক্ষতি করছে না? আচ্ছা আচ্ছা, তোমাদের কি সাথে আর কেউ আছে? সত্য কথা বলবা না ধরে তোমাদেরকে মাইরালাম। জোরে কথা বলবা, জোরে কথা বলো যে তোমাদের সাথে কি আর কেউ আছে?
তোমাদের সাথে কি আর কেউ আছে? আরেকজন আছে, বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিনের আরেকজন আছে।
জিনের আরেকজন আছে, সে কি ক্ষতি করছে? সে কি ক্ষতি করছে? সত্য তুমি জিজ্ঞাসা করো, সে কি ক্ষতি করছে? ক্ষতি ধরো না। হ্যাঁ,
সে এদিকে কারো করে
ক্ষতি করে নাই, পরবর্তীতে আসতে পারে। শামীমের কাছে দাও মোবাইলটা।
আসুন।
শামীম উপরে যাও, যাও, মোবাইলটা ধরো। শামীমের কাছে দাও, শামীমের কাছে দাও, দাও, ছোট করে দাও। ইয়া কি করেছে, ক্যামেরার উপর হাত পড়ছে, ওখানে গোল হয়ে যাবে। একটু সামনে ধরো, আর একটু সামনে ধরো। তাহলে বাবা আছে, বাবা আছে না? জোরে কথা বলো।
জি।
বাবার কথা বাবা বলছে, তো বাবা আছে না?
জি।
আচ্ছা, তো এখন বাবা কি ক্ষতি করতে পারে? আমি কিন্তু বাবার ধরে নিয়ে যাবো, কারণ এখানে কথা হচ্ছে যে তোমাকে ধরে না, কারণ বাবা আইতে পারে, এখানে সম্ভাবনা আছে। বাবা আসবে কিনা, পরবর্তীতে ডিস্টার্ব করতে পারে কিনা, সত্য কথা বলবা না তোমার মাইনা টাইট মারিলাম না জ্বালাই দিব টাইট এখন আল্লাহ তাআলার কোরআন দিয়া। বাবা আইতে পারে?
আসবেন না।
হ্যাঁ,
আসবেন না করতেছি।
আমি তো বিশ্বাস করি না। আমি বাবাকে নিয়ে আসি আগে, বাবার থেকে কথা নেই, আমি আগে তাকে বাবাকে ধরে নিয়ে আসি, বাবা পরবর্তী বাবার থেকে জবান নিয়ে যাই।
তারে তারে কোথায় ধরলো এটা এটা একটু জিজ্ঞেস।
আল্লাহ আল্লাহ তাআলার হুকুমে যে বাবার কথা বলছে সে ওই জিন আল্লাহর হুকুমে সুবহানাহু ওয়া তাআলার হুকুমে খাসার এক সাইডে এসে দাঁড়াও। বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। দেখো খাসার পাশে দিয়ে এসে দাঁড়াইছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ নি?
জি।
এ কি মানে ইয়া বয়স কত হতে পারে? জিজ্ঞাসা করবেন আপনার বয়স কত?
বয়স কত?
জোরে বলো, তুমি কথা জোরে বলো, আপনার বয়স কত? কি বলে, কি বলে?
30 40।
30-40। ওদের বয়স হিসেবে না আমাদের বয়স হিসেবে?
আপনার
আমাদের বয়স, তাহলে ওদের বয়স হচ্ছে আরো অনেক বেশি, 100, 150, 200 বছর। আপনাদের বয়স বলেন, আপনাদের বয়স কত? কি বলে?
60-70।
আচ্ছা, এই যে আপনার পাবলিক আইসা এদেরকে ক্ষতি করে, এখন আমি তাদেরকে দড়ি বন্দি করে কি মেরে ফেলবো নাকি জমিনে দাফন করে দিব? আর পরবর্তী দিকে আর আপনি আসবেন, একটু জবান দেন। আর যদি আপনি বলে দোষী না এবং আপনি ক্ষতি করেন না, এই জন্য আপনাকে কিছু করতেছি না। এখন আপনি কি আসবেন পরবর্তীতে এদের ক্ষতি করার জন্য? আপনি কি জানেন ওরা অপরাধ করছে যে? জানে। এখন অপরাধের শাস্তি কি হবে? মৃত্যু নাকি জমিনে দাফন? ডাইরেক্ট সরাসরি দাফন বন্দি করে শিকলে বাইন্দা। কি বলেন? কি বলে? হ্যাঁ, মারিলিতে কয়। ও, তাহলে এ জানে এরা অপরাধী। আচ্ছা, আচ্ছা, আপনি চলে যান, আপনাকে আমি ডিস্টার্ব করতে চাই না, আপনি যান। পরবর্তীতে আপনি আইসেন না, কারণ আমি আপনাকে জবান নেওয়ার জন্যই আপনাকে ডাকছি। বেয়াদবি মাফ করবেন, যান, আল্লাহর হুকুমে চলে যান। আর এরপরে দিয়ে কি বলেন, আপনি কি বললেন?
তাকে আক্রমণ করছে কোথায়?
আক্রমণ করছে কোথায়? এই, তোমরা তাকে আক্রমণ করছো কোথায়? তাড়াতাড়ি বলো। যে তার মাকে নি না ছেলেটাকে? ছেলের কথা বলছো। ছেলেটাকে কোথায় আক্রমণ করছো, এখানে নাকি অন্য কোথাও? ক্লিয়ারলি বলো।
এ তার মার কাছে দিছে। হিরোর মার কাছে।
কি বলে?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে।
জোরে বলো।
বাড়িতে, মাদ্রাসা।
এখানে মানে এর ভিতরে আটা ধরছে না? এই খিচানি ব্যারাম কি তোমরাই করতেছো নাকি? সত্য করে কবে না, যা মায়ের দিমু কিন্তু আমি। হ্যাঁ?
হিরোর মার কাছে দিছে।
না হইলে এরকম হয় কেন? আমি আমার জিন নিয়ে আসবো, আমার মমিন জিন নিয়ে আসবো, আমার যে জিন আছে তাদেরকে আনবো। আনলে তো কান কান সবাই ধান্দা করি নেবে, আমি তো কিছু করার লাগবে, আমি শুধু বইতে মারা কাজ করবো। আমি আমার জিন নিয়ে আসার আগে বলো, আমার যে জিন আছে মমিন জিন, আমি তাদেরকে নিয়ে আসলে খবর আছে। মানে দেশ ছাড়ি চলা হলো না, রাস্তা দেখতো না, ডাইরেক্ট জমি দাফন করবো ফিরে। কি বলে? মানে কইতেছে কি, মানে তোমার ক্ষতি করছে না, মানে খিচানি করছে। সত্য করে বলো, এখন সময় আছে, আমি আমার জিন নিয়ে আসবো কিনা? কি বলে? যদি নিয়ে আসি কিন্তু খবর আছে, কিন্তু কই দিছি, একটা বাঁচতে পারবো না। ছেলের কি ক্ষতি করছো তোমরা নাকি না? কোনটা? কি বলে? এরাই করছে। আর একটু সামনে আরো কাছে ধরো, না অনেক সময় আবার কথা আসবে না, একটু কাছে ধরো। কি বলে?
এরাই ক্ষতি করছে।
এরাই ক্ষতি করছে, এরাই করছে। জোরে বলো।
জি।
আচ্ছা, আমি তাদেরকে শিকলে বাইন্দা জমিনে দাফন করে দিচ্ছি আল্লাহ তাআলার ইচ্ছাতে। আর ওই তার মাকে যে ক্ষতি করছে যে মহিলাটা, ওকে আমি বাইন্দা, তিনজনকে বাইন্দা জমিনে দাফন করে, তুমি দেখবা যে তারা জমিনে নিচে অটোমেটিক খাঁচাটা যদি নিচের দিকে দাফন চলে যাচ্ছে। কেমন? ঠিক আছে? আমি আমার যে হুজুরদেরকে নিয়ে আসতেছি, মমিন জিন, আমি হুজুররা রায় দিবে যে তাদেরকে বন্দি করে জমিনে দাফন করে দেব নাকি জাস্ট তাদেরকে মেরে ফেলার জন্য। আমি আমার হুজুরদের, এই জায়গাটার নাম ঠিকানাটা বলেন তো আমাকে।
এই ঠিকানাটা বলো।
হাজিপুরা মজুমদার বাড়ি।
মজুমদার বাড়ি।
হুজুর, জেলা কি তা? কুমিল্লা জেলা, লাকসাম থানা না?
মনোহরগঞ্জ।
মনোহরগঞ্জ। হুজুর দ্রুত বেগে চলে আসেন আল্লাহর হুকুমে। আপনারা সবাই, আব্দুল্লাহ হুজুর সবাই চলে আসেন, আপনাদের হাতে তরবারি নেই, আল্লাহর হুকুমে চলে আসেন। আল্লাহ। أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. اسم أعظم اللهم صل. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، الله أكبر، سبحان الله بحمده، سبحان الله العظيم، سبحان الله، الحمد لله، لا إله إلا الله، الله أكبر، صلى الله عليه وسلم، صلى الله على النبي صلى الله عليه وسلم. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، الله أكبر، سبحان الله بحمده، سبحان الله العظيم، سبحان الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم. হুজুর চলে আসেন কুমিল্লা জেলা, লাকসাম, মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ থানা, হাজিপুরা না?
হাজিপুরা মজুমদার বাড়ি।
হাজিপুরা মজুমদার বাড়ি। ওর বাবার নাম কি?
গোলাপ হোসেন।
গোলাপ হোসেন। গোলাপ না গোলাপ?
গোলাপ হোসেন।
গোলাপ হোসেনের ঘরের সামনে হুজুর, এখানে ওই পিছনে সাইডে কোন জানি ইয়ে আছে, হচ্ছে হাপড়া গাছ আছে, ওখানে শয়তানগুলোকে আমি বন্দি করে রাখছি। হুজুর সবাই আল্লাহ তাআলার হুকুমে চলে আসেন। আমি আবারও বলি হুজুর, কুমিল্লা জেলা, মনোহরগঞ্জ থানা, হাজিপুরা, গ্রাম হচ্ছে হাজিপুরা, বাড়ি হচ্ছে মজুমদার বাড়ি।
হ্যাঁ।
আর বাবার নাম হচ্ছে গোলাপ হোসেন।
গোলাপ হোসেন।
দ্রুত বেগে চলে আসেন হুজুর। একটু হাত মুষ্টি করে রাখো, তো চলো, হুজুর চলে আসবে। হুজুর রায় দিবে। দেখো কয় মিনিট হয়েছে?
16 মিনিট।
এই তো শেষ। হুজুর আসলে হুজুরদের সাথে সাথে সালাম দিবা, কেমন? ঠিক আছে নি? হুজুরা তোমাদের ঘরের সামনে আসলে হুজুরদেরকে সালাম দিবা। দ্রুত বেগে আসেন হুজুর। কুমিল্লা জেলা, লাকসাম, মনোহরগঞ্জ থানা, মনোহরগঞ্জ থানা, হাজিপুরা গ্রাম, বাড়ি হচ্ছে মজুমদার বাড়ি। ওই লোকটার নাম হচ্ছে গোলাপ। ওনার ছেলে রহিম, আব্দুর রহিমের যে জিনগুলা ক্ষতি করতো ওদেরকে আমি বন্দি করেছি। দ্রুত বেগে আসেন ওখানে আল্লাহর হুকমে। দেখো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে হুজুরা চলে আসবে। হুজুরকে সালাম দিবা, কেমন? আব্দুল্লাহ হুজুর সবাই আসেন আল্লাহর হুকমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে?
জি।
জোরে বলো।
জি।
হুজুর বলো, হুজুর আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলছে।
জি।
হুজুর, আমি ডাকছি এটার জন্য আপনি ক্ষমা করে দিবেন, কারণ আসলে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে একটাই যে ছেলেটাকে অনেক কষ্ট দিচ্ছে অনেক দিন ধরে এই ছেলেটাকে। দেখেন তো ওরা কি সত্য মিথ্যা আমি বুঝি না, আপনি একটু যাচাই করে দেখেন তো ছেলেটাকে, এই যে হাত পা বাঁকা হয়ে যায় না, সবকিছু ইয়ে হয়ে যায়, এদেরকে কেন মানে এসে এই জিনগুলাই ক্ষতি করতেছে নাকি এটা শারীরিক কোনো সমস্যা? আপনারা দেখেন তো, জিনের কারণে সে আক্রান্ত শিকার। আপনারা হুজুর সব হুজুরা কয়জন আছে, কতজনের মতো দেখতে, কি কি দেখতেছো হুজুর গায়ে? জুব্বা পাগড়ি এগুলো কি দেখতেছো? দেখতো কি কিছু দেখতেছো না? কি কি দেখতেছো তুমি বলো, হুজুরদের গায়ে কি পাগড়ি? আর মুরব্বী একজন আছে কিনা দেখো তো, একদম মুরব্বী, মুরব্বী একটু খাটো করে একজন মুরব্বী আছে কিনা দেখো তো। মুরব্বী হচ্ছে আব্দুল্লাহ হুজুর, ওনার বয়স হচ্ছে প্রায় 2500 বছর কাছাকাছি। উনি আমার মেন, উনি কাজ করে এই লাইনে, আমাদের হুজুর। তো উনি আমার যথেষ্ট হেল্প করে, আল্লাহর জন্য কাজ করে আর কি। হুজুর দেখেন তো একটু, আব্দুল্লাহ হুজুর আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন কতজন হুজুর আছে দেখো তো সব মিলে।
সাত আটজন।
হ্যাঁ?
সাত নয় জন।
আচ্ছা ঠিক আছে, হুজুর কাজ করেন দ্রুত বেগে। দেখেন তো ছেলেটাকে এরাই ক্ষতি করে নাকি ছেলেটা শারীরিক সমস্যা? এদেরকে জিজ্ঞাসা করেন, আপনারা তথ্য নেন, আল্লাহর হুকুম, বিসমিল্লাহ পড়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ করেন। আপনারা তো এভাবে কাজ করেন ইনশাআল্লাহ, কিছু বলতে হবে না। হুজুরা খুঁজা বলবে, তোমরা জিজ্ঞাসা করে বলবে, অথবা জিনগুলোকে জিজ্ঞাসা করবে, মা ওদেরকে মারবে, অথবা হুজুরা খোঁজ খবর নিয়ে এরপর তোমাকে যাচাই করে তোমাকে বলবে। কিছু বলছে? খুঁজতেছে না? দ্রুত বেগে হুজুর, সময় কম, মাফ করে দিবেন, আপনাদেরকে কষ্ট দিচ্ছি। কিছু বললে আমার সাথে সাথে বলবা, কেমন? হুজুরা বললে সাথে সাথে বলবা, ঠিক আছে? হুজুর দ্রুত বেগে দেখেন, আল্লাহর হুকুমে।
জি।
এরাই করছে। এখন যেটি করছে, এরা হচ্ছে আমাদের জিন, মানে আমাদের জিন, আমি আমার জিন নিয়ে আসছি, আমার যে জিনগুলো আছে মমিন জিন, হুজুরদেরকে নিয়ে আসছি, আমার সাথে যারা কাজ করে মমিন জিনেরা। হুজুরা বলছে এরাই মূলত এই কাজগুলো করছে, এই পর্যন্ত যা করছে। হুজুর, এটা কি রোগের মতন বানা লাগছে নাকি স্বাভাবিক আছে, নাকি রোগের মতন হয়ে গেছে গা? এটা রোগের মতো হয়ে গেছে। বড় বোনের কার গা? বড়টার। বড়টার ক্ষতি, বড়টা কি এখানে আসেনি?
আছে।
দেন তো হুজুর, এ পাশে আছে, এর ক্ষতি করে কে? নাম কি? কামরুন নাহার এখানে আছে, দেখেন তো হুজুর, ওর ক্ষতি করে কে?
এখানে কেউ নেই।
হ্যাঁ?
এখানে কেউ নাই।
অন্য জায়গা থেকে ক্ষতি করে না? অন্য জায়গায় আছে নাকি? হুজুরে কি বলে?
অন্য জায়গায় আছে।
এখানে এরা না, অন্য জিনে ক্ষতি করে। কথা বলছেন? আচ্ছা, যাক। আচ্ছা, জিনের ক্ষতি করে, অন্য জিনেরা করে।
তাহেরারে কি করে?
কোন তাহেরা?
এর বোন, বড়, এর বড়।
বড় আরেক বোন আছে।
ও আচ্ছা। ওকে কাকা করে, কারা করে? তাহেরা নি? তাহেরা বেগম। এরা কে করে? হুজুর দেখেন তো। কি বলে?
ওর কোনো সমস্যা নেই।
আপনারা হাসবেন না, হুজুরা বেয়াদবি মনে করবে, কারণ ওনারা অনেক সম্মানী, ওরা আমার চেয়ে অনেক, আমার গোষ্ঠীর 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 চেয়ে ওনাদের হায়াত বেশি।
হাসবেন না, হাসার কোনো কারণ নেই।
ওনারা জিনেরা হাজার হাজার বছর বাঁচে। তো আমার মমিন জিনেরা আসছে, হুজুরা এটা মাইন্ড করবে, আপনারা হাসেন না। ওনারা তো হাসতেছেন, এটা তো এটা শুনে হঠাৎ হঠাৎ মানে তাহেরা না কিতা করছে, এটা করলে হুজুর তো মাইন্ড করবে, হুজুরা এটা পছন্দ করে না। আচ্ছা ঠিক আছে হুজুর, এদেরকে কি করার দরকার? মেরে ফেলবো না জমিনে দাফন করে দিব? হুজুরা বলবে। হুজুরা জমিন দাফন, মানে হুজুরা চাইতেছে হেদের ওই যে আল্লাহ তো বলছে হত্যার বদলে হত্যা। আপনি একটা জিন্নাতে মারবেন, হেতার অপরাধ কি? কিয়ামতের দিন তো জিন না এবং মানুষের হিসাব হবে। আপনি একজন তো জিন্নাতে মারবেন, তার অপরাধ কি? তে চুরি করলে তো আর তার হত্যা করা যাইত না, তার হাত না কাটতে হইব। হিসাবে এটাই। আমরা যে অপরাধ অনুযায়ী শাস্তি, আমরা অপরাধ করছেন এটাই, আমরা যদি অতিরিক্ত শাস্তি দিলে তো আবার পরকালে এটা আবার আমার জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে। হিসাব আছে, অনেক হিসাব আছে। আচ্ছা হুজুর, আমি ওদেরকে দাফন করে দিচ্ছি, একটা শিকলে বাইন্ধে আল্লাহ।
হুজুর, ইয়া, আরেকটা বিষয় হলো, এর বড় বোন কোন জায়গা থেকে ক্ষতি করে? জিজ্ঞাসা করেন।
এটা তো আলাদা হেরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা শিকলের মধ্যে, কথা বলেন না, একটা শক্তিশালী শিকলের মধ্যে বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ? আমি তাদেরকে দাফন করে দেবো, অটোমেটিক দেখবো জমিন আস্তে আস্তে কেমন জানি ফাঁক হয়ে যাচ্ছে, ওই খাঁচাটা ঢুকে যাচ্ছে, ঠিক আছে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
কি দেখতেছো তুমি বলো তো?
চিল্লাচিল্লি করতেছে।
চিল্লাচিল্লি করতেছে না? আচ্ছা, জমিনটা, জমিনের নিচে খাঁচাটা চলে যাচ্ছে। আচ্ছা, এদিকে দেখেন, এদিকে আমাকে দেখা যাচ্ছে? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আমি কি বলবো, আপনারা তো বুঝতে পেরেছেন আসলে বিস্তারিত কি। বাচ্চাটা, ছেলেটার বয়স 14 বছর, হেফজখানায় পড়ে, তিন পারা পড়েছে এবং তার এই হঠাৎ করে খিসা নিয়ে আসা, মুখ বাঁকা কইরা, মুখ বাঁকা করে মানে মানে লালা টালা পালা এক মানে একাকার অবস্থা নাকি এরকম হয় আর কি। তো ও আমার সাথে ওনারা আছে। তো যাই হোক, এ কারণে ছেলেটা আমার অসুস্থ এবং এটা রোগের মতো বানায় ফেলছে, মানে দীর্ঘদিন হইতে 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 যদি আমাদের সাথে আগে যোগাযোগ করতো, আরো আগ থেকে ট্রিটমেন্ট নিতে পারতো, তাহলে ছেলেটা এতদিন সুস্থ হয়ে যেত। তারপর দোয়া করবেন, একটু সময় লাগবে, অনেক বিষয়ভিত্তিক আছে, দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু মানে জিনেরা আবার যে জিনিসটাকে রোগ বানায় ফেলে, ওটার আবার ওষুধ নাই। তো ওটা কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহ একদিনে অস্তে শিফা দান করে, এটা সময় লাগে। তো রক্তের ব্লাডের সাথে মিশে গেছে, কানেক্টেড হয়ে গেছে, এই জন্য তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু ছেলেটাকে সুস্থ করে দ্বীনে দায়ী হিসাবে কবুল করে, আর আমাদেরকে যেহেতু আল্লাহ তাআলা দ্বীনি খেদমত করার তৌফিক দান করে, আল্লাহ তাআলা যাতে সবাইকে মাফ করেন এবং ভালো রাখেন, হেফাজত করেন সমস্ত মানুষ ও জিন থেকে। সে আল্লাহ তাআলা নিশ্চয়ই পরম করুণাময়, অসীম দয়ালু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।